तेरी मेरी गल्ला होगी मशहूर, करना कभी तू मुझे नजरों से दूर। किथे चलिए तू, किथे चलिए तू, किथे चलिए। जानदा है दिल ये तो जान दिया तू, तेरे बिना मैं ना रहूं मेरे बिना तू। किथे चलिए तू, किथे चलिए तू, किथे चलिए। काटू कैसे राता हो सावरे, जिया नहीं जाता सुन बावरे। के रातां लंबे आ लंबे आ रे, कटे तेरे संगे आ संगे आ रे। के रातां लंबे आ लंबे आ रे, कटे तेरे संगे आ संगे आ रे।
ম্যাডাম, স্যার, ওই তো সুদীপ আসছে। আরে ছাড়ো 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 ছাড়ো।
কি হলো?
তোমাকে স্যার ম্যাডামরা কতক্ষণ ধরে ভেতরে ডাকছে।
হ্যাঁ,
আমি সাইকেল ভেতরে নিয়ে যাচ্ছি, যাও গিয়ে দেখো কেন তোমাকে আবার ডাকছে।
হ্যাঁ বাবা, এভাবে স্যার ম্যাডামরা কেন জড়ো হয়েছে? কি কি করেছি আমি?
জানি না রে মা।
সুদীপা,
হ্যাঁ,
তুমি আসতে চাইছিলে না, কিন্তু তোমার আসার আগে দেখো কত মানুষ ভিড় করেছে।
আমার জন্য সবাই দাঁড়িয়েছে কেন? আমি কি করেছি
জানি না।
ওরে, তুই মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় ফার্স্ট হয়েছিস। এই গ্রাম তো দূরে থাক, এই জেলাতেও এই পরীক্ষায় কখনো কেউ ফার্স্ট হয়নি।
ঠাকুর,
তুমি সত্যি বলছো? বাবা, আমি পেরেছি বাবা, আমি পেরেছি। বাবা, এবার কিন্তু আমি আর তোমার কোনো কথা শুনবো না। আমরা কলকাতায় যাচ্ছি, তুমি অফিসে জানিয়ে দাও।
আচ্ছা, সে হবে কোন মা। আমি খুব খুশি হয়েছি মা, খুব খুশি হয়েছি, খুব।
সুদীপা, তোকে তো সম্বর্ধনা দেওয়া হবে।
আয় আমাদের সাথে ভিতরে আয়।
আয়।
বলছি কি, বলছি এবার তাহলে আমি ওই ঠিক হচ্ছে গোষ্ঠী নিয়ে আসবো, আর এই পাশের গাঁ থেকে একজন বড় বিজনেসম্যানের ছেলেকে।
আমার মেয়ে এখন বিয়ে করবে না, ও ডাক্তার হবে, অনেক বড় ডাক্তার হবে। এ গায়ের প্রথম ডাক্তার হবে ও।
Anurager Chhowa, অনুরাগের ছোঁয়া।